পৃথিবীর শেষ রাস্তা কোথায়? কি আছে এরপর? কোথায় গিয়ে শেষ হয়েছে আমাদের পৃথিবী? এর শেষ সীমানাই বা কোন দেশে? কি আছে তার ওপারে? চলতে চলতে সড়ক শেষ হয়েছে নাকি ধুধু মরুভূমি? এই সব তথ্য অনেকেরই অজানা। বহু গবেষণার পর পৃথিবীর শেষ রাস্তা খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। বলা হচ্ছে, আলো অন্ধকারে মোড়া দীর্ঘ এই পথ বরফে ঢাকা থাকে। একা যাওয়ার অনুমতি দেয়া হয় না এখানে। একটি দল তৈরি করার পরই সড়কটিতে যাওয়ার অনুমতি পাওয়া যায়। এই সড়কটির নাম E69, যার অবস্থান নরওয়েতে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে যাওয়া পৃথিবীর শেষ রাস্তাটির দৈর্ঘ্য প্রায় 129 কিলোমিটার। এখানে একদিকে যেমন ভয়ানক গতিতে বাতাস বয়, তেমনি থাকে প্রচণ্ড ঠান্ডা। গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আবার সমুদ্র উপকূলে যে কোনো সময় ঝড় উঠতে পারে এখানে। তুষারপাত বা বৃষ্টি হলে আবার গাড়ি চালানো ভয়ানক বিপজ্জনক। এই রাস্তায় দিন রাতের হিসাবও সম্পূর্ণ আলাদা। এখানে শীতকালে 6 মাস অন্ধকার থাকে এবং গ্রীষ্মকালে সূর্য একটানা দেখা যায়। এখানে শীতে দিন নেই আর গ্রীষ্মে রাত নেই। এখানে বছরে 6 মাস দিন আর 6 মাস রাত থাকে। এই এলাকার তাপমাত্রা শীতকালে -43 ডিগ্রি এবং গ্রীষ্মে 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত প্রতিকূলতার পরেও এখানে বহু মানুষ বসবাস করেন। 1930 সাল নাগাদ নরওয়ে সরকার E69 highway তৈরির কাজ শুরু করে। পরবর্তীতে 1934 সালের দিকে পর্যটকরা এখানে আসতে আরম্ভ করেন।